Good morning বন্ধুরা। সো এখন যাচ্ছি বাজারে ডাটা নিয়ে। ওই দেখো পেছনে ডাটা রয়েছে, আমি আর আমার বাবা যাচ্ছি আর কি, আমাদের নিজের জমি ডাটা, যদিও বসে বিক্রি করবো না, পাইকারি, মানে আগে থেকে বলা ছিল। সো সামনেই রয়েছে বাবা, এই দেখো, ঠিক আছে, বাবা সামনে আর আমি পেছনে। তো চলো বাজারে যাই, তোমাদের অবশ্যই জানাবো যে এখন ডাটা পাইকারি কত করে দিচ্ছে, ঠিক আছে, চলো। তো গাইস চলে এসেছি বাজারে। আও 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 দেখো চারিপাশটাতে ভাই বাজার জমে গেছে। আরে বাবা দেখা যায় এখানে দাঁড়ানো। দেখো আসা মাত্রই কিন্তু যারা কিনা বলে রেখেছিল ডাটার কথা তারা নিচ্ছে। আর আমার সাইকেলেরটা এখনো রয়েছে।
বাসাবাসি নেই, সব একরকম ধরা, সবে যা নেবেন। এই দশ আটি আমরা কটা ধরেন ধরেন।
দেখো আমার সাইকেল পরিষ্কার হয়ে গেছে। তো গাইস দেখো এখানে কিন্তু ফুল পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। দেখো এখানে কিন্তু গামছা পাওয়া যাচ্ছে, এই বাজারে গামছা পাওয়া যায়। এক সময় আমিও গামছা নিয়ে আসতাম ছোটোবেলা, আমাদের আগে তাঁত ছিল, মা যখন বুনতো তখন এই মার্কেটে নিয়ে আসতাম। ওয়াও বেশ ভালো। তো গাইস দেখো দাদু ঝাঁটা নিয়ে এসে, ছনের ঝাঁটা। দাদু কত করে গো ঝাঁটাগুলো? ও কুড়ি টাকা পনেরো টাকা। বেশ ভালো ছনের ঝাঁটা, ছনের তো এগুলো। মাছের বাজার এই সাইডটাতে শঙ্কর মাছ। তো ভাই সাইজটা দেখতে পাচ্ছ, শঙ্কর মাছের সাইজ অনেকদিন বাদে দেখলাম। তো গাইস দেখো কাতলা মাছ, সাইজটা দেখতে পাচ্ছ তো, সেই সাইজ। চিংড়ি মাছ। এখানে ঝুলছে খাসি, অনেকটাই বড় গাইস, হ্যাঁ মাছের জায়গাটা। আর সব থেকে ভালো যে মাছগুলো দেখতে পাচ্ছি, এই দেখো বাজারের সেরা মাছ এগুলো, অনেকে কিন্তু খোঁজে। একদম দেশি হাঁসের ডিম এগুলো, হ্যাঁ এই কাকু এনেছে। কত করে? কুড়ি টাকা জোড়া।
তো গাইস দেখো এদিকে রয়েছে কলা। হ্যাঁ তো গাইস এখানে যা যা কলা দেখতে পাচ্ছ সব পাঁচ টাকা জোড়া। তো গাইস বাজারে এসেছিলাম ডাটা নিয়ে, ডাটা বিক্রি করতে, তার পাশাপাশি তোমাদেরকে বাজারটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো বাজারটার নামটা উল্লেখ করলাম না, দেখি আশেপাশে যদি কেউ ভিডিওটা দেখো কেউ বলতে পারো কিনা। আর আমাদের ডাটা কত বিক্রি করবো বলেছিলাম তোমাদের বলবো, আট টাকা আটি হয়েছে পাইকারিতে। হ্যাঁ সো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।